Hello everyone, welcome to my channel Bong Konna Iti. Bong Konna ইতির আরেকটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। বেশ কয়েকদিন ধরে আমার কাছে অনেক অনেক কমেন্ট আসছে, দিদি তোমার ক্লাস 11-এ কি কি সাবজেক্ট ছিল, দিদি তুমি ক্লাস 11-এ পড়ার জন্য কি কি স্ট্র্যাটেজি ফলো করতে, দিদি তুমি একটু ক্লাস 11-এ আমরা কিভাবে পড়বো সেগুলো একটু শেয়ার করো। তাই আমি একটু দেরি না করে চটপট চলে এসেছি তোমাদের জন্য। তো যারা এবছর মাধ্যমিক দিলে আর 11-এ উঠছো, তারা যদি আমার এক্সপিরিয়েন্স শুনতে চাও তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। আর তোমরা যারা এই টপিকের উপর ভিডিও বানানোর জন্য আমাকে কমেন্ট করেছিলে, তারা অবশ্যই এই ভিডিওটার নিচেও কমেন্ট করে যেও, তাহলে আমি তোমাদেরকে আরো অনেক ভালোবাসা দিতে পারবো। আর নেক্সট ভিডিও কিসের ওপর দেখতে চাও সেটাও কিন্তু কমেন্টে জানাতে একদম ভুলো না। তো চলো আমরা শুরু করি আমাদের মেন ভিডিও। আমি কিন্তু জাস্ট কিছুদিন হলো আমার এইচএস কমপ্লিট করেছি, মানে আমি 2025-এর উচ্চ মাধ্যমিক ব্যাচের স্টুডেন্ট। তোমরা হয়তো যারা আমাকে কিছুদিন আগে থেকে ফলো করো তো তারা হয়তো জেনে থাকবে, কারণ আমি আমার স্টাডি প্রিপারেশনেরও তোমাদের সাথে অনেক ভিডিও শেয়ার করতাম। এবার আমি একদম শুরু থেকে শুরু করি। সেটা হচ্ছে আমি ক্লাস 11-12 আর্টস গ্রুপ নিয়ে পড়েছি। আমার সাবজেক্ট কম্বিনেশন ছিল হিস্ট্রি, পল সায়েন্স, এডুকেশন আর কম্পিউটার অ্যাপ্লিকেশন। তো আমাদের এটা কিন্তু ছিল লাস্ট ইয়ার এইচএস। তার পরের বছর থেকে, মানে এর পরের বছর তোমরা যারা 11-এ পরীক্ষা দিয়েছে তারা কিন্তু পরীক্ষা দিয়েছে নতুন সিলেবাসে, যেটা কিন্তু হয়েছে সেমিস্টার সিস্টেমে। তো তোমরা যারা সেমিস্টার সিস্টেমে পরীক্ষা দিতে চলেছো, তোমাদের কিন্তু পড়ার স্ট্র্যাটেজিটা একটু অন্যভাবে ফলো করতে হবে। আমরা ছিলাম লাস্ট এইচএস, আমরা যে সিলেবাসে এক্সাম দিয়েছি আমাদের সময় অবধি কি ছিল, একটা গোটা বই সারা বছর ধরে পড়ছি, বছর শেষে সেটার উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিচ্ছি। গোটা ক্লাস 12-এ যে বইটা পড়েছি সেই বইটাকে আমরা সেই বইটার সমস্ত প্রশ্ন মুখস্থ করে তারপরে আমরা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছি, একটা বোর্ড এক্সাম। কিন্তু তোমাদের বেলা যেটা হচ্ছে, প্রত্যেক সেমিস্টারের জন্য তোমাদেরকে কিন্তু আলাদা আলাদা করে বই কিনতে হচ্ছে। ফার্স্ট সেমিস্টার তোমাদের যেটা হচ্ছে সেটা কিন্তু পুরো বইয়ের শর্ট কোশ্চেনের ওপর, আর সেকেন্ড সেমিস্টার যেটা হচ্ছে সেটা পুরো বইয়ের ব্রড কোশ্চেনের ওপর। তাহলে বুঝতে পারছো যে আমাদের পড়ার স্ট্র্যাটেজি আর তোমাদের পড়ার স্ট্র্যাটেজি কিন্তু সেম হবে না।
কারণ আমরা কিন্তু একটা বই 12 মাস ধরে পড়ছি, সেটার ওপর একটা ফাইনাল এক্সাম দিচ্ছি, কিন্তু তোমরা 6 মাসের মধ্যে একটা বই কমপ্লিট করতে হবে। ফার্স্ট সেমিস্টার তোমাদের হবে ওই বইয়ের শর্ট কোশ্চেনের ওপর, আর সেকেন্ড সেমিস্টারে তোমাদের আবার করে নতুন বই কিনতে হবে, সেই বইয়ের পুরো ব্রড কোশ্চেনের ওপর তোমাদের হবে সেকেন্ড সেমিস্টার। এবারে তোমরা যদি কোনো সেমিস্টারে একটা সাবজেক্টে ফেল হলে তো তোমাদের সাপ্লি হয়ে গেল, তো তোমাদেরকে ওটা ক্লিয়ার করতে হবে। তোমাদের প্রসেসটা সম্পূর্ণ আলাদা। তো তোমাদেরকে আমি প্রথমেই যেটা বলবো, এই বছর আমি মানে আমাদের যখন এইচএসটা কমপ্লিট হলো, আমাদের পাশাপাশি যেসব ভাই বোনেদের 11-এর এক্সাম হলো, তাদের কাছে আমি যেটুকুনি শুনেছি যে একটু কিন্তু প্রসেসটা একটু হার্ড, কারণ প্রত্যেক সেমিস্টারে তোমাকে আলাদা করে বই পড়তে হচ্ছে, তো প্রসেসটা কিন্তু একটু হার্ড। এবারে তোমরা সেমিস্টার সিস্টেমে কিভাবে প্রিপারেশন নিতে পারো শুরু থেকেই, সেটা আমি তোমাদেরকে কিছু টিপস আমি শেয়ার করতে পারি। কারণ দেখো, আমি তো তোমাদের মতো সেমিস্টার সিস্টেমে 11-12 পড়িনি, আমি এবার কলেজে উঠে এরকম সেমিস্টার সিস্টেমে পড়াশোনা করব। কিন্তু আমার মত অনুযায়ী আমি তোমাদের কিছু টিপস দিতে পারি, যেগুলো তোমরা ইউজ করলে আশা করছি কাজে লাগতে পারে। তো প্রথমত, প্রথম ফার্স্ট সেমিস্টারে যে বইটা তোমরা পাবে, যে বইটার পুরো শর্ট কোশ্চেন তোমাদেরকে রেডি করতে হবে, সেই বইটা বছরের শুরু থেকেই প্রত্যেকটা চ্যাপ্টার ওয়াইজ যখন তোমরা পড়বে, তখন প্রত্যেকটা চ্যাপ্টার থেকে সম্ভাব্য যেসব শর্ট কোশ্চেন হতে পারে, সেই শর্ট কোশ্চেনগুলো একটা নোটবুকে তোমরা নোট করবে, নিজেরা কোশ্চেন বানাবে, নিজেরা অ্যান্সার লিখবে। প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ তোমরা শর্ট কোশ্চেন নিজেরা বানাবে, নিজেরা লিখবে, একটা আলাদা প্রত্যেক সাবজেক্টের আলাদা খাতা তৈরি করবে। একটা বইয়ে হার্ডলি আমি ধরে নিলাম 10টা চ্যাপ্টার কি 12টা চ্যাপ্টার, তোমরা যদি 10 দিনেও একটা করে চ্যাপ্টার শেষ করো শর্ট কোশ্চেন লিখে, তাহলেও তোমাদের হাতে অনেকটা সময় থাকছে। তাই শুরু থেকেই সায়েন্স বলো আর আর্টস, তোমরা তোমাদের প্রাইভেট টিউটারের কাছে যা পড়ছো সেটা তো আছেই, কিন্তু তোমরা বাড়িতেও নিজেদের মতো প্রিপারেশন নিতে হবে। একটা কথা সবসময় মাথায় রাখতে হবে, 11-12টা কিন্তু মুখস্থ করে লেখার জিনিস নয়, বা টিউটারের ওপর, প্রাইভেট টিউটারের ওপর ভরসা করে পড়ে থাকার ক্লাস নয়। ক্লাস 10 অবধি যা করে এসেছো ভুলে যাও, ক্লাস 11-12 থেকে তোমাকে নিজের ওপর গুরুত্ব দিতে হবে। তোমার নিজের ওপর যত বেশি কন্ট্রোল হবে, তুমি এক্সামে তত বেশি ভালো রেজাল্ট করবে। যেমন পার্সোনালি আমি নিজের ওপিনিয়ন বলছি, আমি কিন্তু সারা বছর যে ভীষণ পড়াশোনা করতাম সেরকম স্টুডেন্ট নই, কিন্তু আমার নিজের ওপর নিজের কন্ট্রোল ছিল। আমি সারা বছর যেটুকুনি দেখেছি, পরীক্ষার আগের দিন রাতে আমি সেগুলো সব রিভাইজ করে করেও কিন্তু একটা ভালো পরীক্ষা দিয়েছি।
তো তোমাদের কিন্তু নিজের ওপর কন্ট্রোল রাখতে হবে। আমি শুধু আমার প্রাইভেট টিউটর, হোম টিউটর বা কিছু স্কুলের ওপর ভরসা করে পড়ে থাকলাম, স্কুলে যেটুকুনি পড়লাম এসে রেখে দিলাম, বা টিউশনে গিয়ে যেটুকুনি পড়লাম এসে রেখে দিলাম, সেটা করলে কিন্তু হবে না। কারণ ক্লাস 11-12-এ সত্যি বলতে আমার কোনো প্রাইভেট টিউটর ছিল না, জাস্ট ইংলিশের জন্য একটা টিউটর রেখেছিলাম। তো বাড়িতে এসে তিনি পড়াতেন, আমার গ্রামারটা খুব উইক ছিল বলে তিনি ওটাই দেখাতেন বেশি করে। এছাড়া আমার আর কোনো প্রাইভেট টিউটর ছিল না। তো আমি আমার ওপিনিয়ন তোমাদের সাথে যেটা শেয়ার করব, 11-এ ওঠার পর থেকে দেখো, 11টা বলতে গেলে একটা প্রথম একটা বড় ক্লাসে উঠছো, নিজেদের পছন্দের সাবজেক্ট নিচ্ছ, একটু তো ফাঁকিবাজি হয় 11টায়, এটা কোনো মিথ্যে বলার জায়গা নেই। 11টা একটা ফাঁকিবাজির মধ্যে দিয়ে কাটেই। তার মধ্যে ফার্স্ট সেমিস্টার শুধু শর্ট কোশ্চেনের ওপরে হবে, তো সেক্ষেত্রে তোমাদের ফাঁকিবাজি হবেই হবে 100%। কিন্তু আমি তোমাদের বলবো প্রত্যেক দিন একটা টাইম সেট করো। যেমন আমরা সারাদিন ফোন ঘাঁটি, কিন্তু একটা টাইম কিন্তু আমরা ঘুমাতে যাই, সেরকমই একটা নির্দিষ্ট টাইম সেট করো, 30 মিনিটস কি 1 ঘন্টা, একটা নির্দিষ্ট টাইম প্রতি 24 ঘন্টার একটা ঘন্টা তুমি শুধু পড়াকে দাও, শুধু একটা ঘন্টা। দেখো সারা বছর ধরে যদি তুমি এটা ফলো করতে পারো, তুমি বছর শেষে আমাকে এসে বলে যাবে যে না দিদি সত্যি তুমি এটা আমাকে বলেছিলে বলে এটা আমার কাজে এসেছে। কারণ এইটা যদি তুমি ফলো করতে পারো, যেহেতু তোমাদের সেমিস্টার ওয়াইজ এক্সাম হচ্ছে, তোমাদের কিন্তু ফার্স্ট সেমিস্টারে প্রত্যেকটা সাবজেক্টে শর্ট কোশ্চেন হলেও পাশ করতে হবে ভালো মার্কস নিয়ে। তাই আমি যেটা তোমাদের বলছি, প্রত্যেক সাবজেক্ট ওয়াইজ নিজেরা কোশ্চেন তৈরি করো, নিজেরা অ্যান্সার লেখো, যা যা সেই চ্যাপ্টার থেকে যা যা কোশ্চেন আসতে পারে নিজেরা বানাও, নিজেরা লেখো। আর প্রাইভেট টিউটর স্কুলে যা যা করছো সেটা তো একটা সাইডে, নিজের সাজেশনটা তোমার একটা সাইডে, ওটা থেকে শর্ট কোশ্চেন তুমি যা করে নিচ্ছ, তোমাকে আর কোনো যাই প্রশ্ন আসুক তুমি ঠিক লিখে আসতে পারবে পরীক্ষায়। এবার যখন তোমাদের সেকেন্ড সেমিস্টারে ব্রড কোশ্চেনের ওপরে হবে, সেরকম সেম তোমরা করবে। যখনই বইটা কেনা হয়ে যাবে, প্রত্যেক চ্যাপ্টার থেকে কি কি ব্রড কোশ্চেন আসতে পারে সেগুলো একটা খাতায় লিখে নিলে। এবারে দেখো প্রত্যেক চ্যাপ্টার থেকে যতগুলো শর্ট কোশ্চেন হতে পারে ততগুলো তো আর ব্রড কোশ্চেন হতে পারে না। হার্ডলি প্রত্যেক চ্যাপ্টার থেকে 5টা কি 6টা, এবারে খুব বড় চ্যাপ্টার থাকলে হয়তো 10টা 12টা কোশ্চেন হার্ডলি ম্যাক্সিমাম হতে পারে, তো এর বেশি নয়। এবার দেখো তোমরা যে কোশ্চেনগুলো বানিয়ে নিলে খাতায়, এবার দেখো সেই ক্ষেত্রে তোমরা কিছু টিউটরের হেল্প নিতে পারলে, স্কুলের হেল্প নিতে পারলে, যে ওই চ্যাপ্টার থেকে কি কি ব্রড কোশ্চেন তোমাদের স্কুলে প্র্যাকটিস করাচ্ছে, টিউটররা প্র্যাকটিস করাচ্ছে, সেইগুলো একটা খাতায় নোটস করে নিলে। এবার সেইগুলো প্রত্যেক দিন প্র্যাকটিস করতে থাকলে, একটা চ্যাপ্টারের নোটস যেই বানানো হয়ে গেল, পরের দিন সেই নোটসগুলো আবার না দেখে লিখতে থাকলে।
এইভাবে করতে করতে ব্রড কোশ্চেন মুখস্থ করা দেখবে কোনো চাপই হচ্ছে না, তোমরা খুব আরামসে তোমাদের সেমিস্টার ক্লিয়ার করে যেতে পারবে, ঠিক আছে? এবার যেহেতু তোমরা নতুন এটার সাথে, মানে যেহেতু তোমরা সেকেন্ড ব্যাচ, নিউ সিলেবাসের সেকেন্ড ব্যাচ, তো একটু তো চাপ লাগবে বটেই, কিন্তু আমি বলবো যে নিজের ওপর কন্ট্রোল রাখো, নিজের সাজেশন তৈরি করো, কারোর ওপর ভরসা করে নয়, নিজের সাজেশন তৈরি করো। আমাদের যেটা হতো কি, আমরা হচ্ছে যে টার্গেট বই কিনতাম বা এবিটিএ কিনতাম, ওখান থেকে নিজেরা সাজেশন তৈরি করেছিলাম। মানে আমি তো তৈরি করেছিলাম বেসিক্যালি, মানে আমি জানি না কে কি করেছিল, কিন্তু আমি তৈরি করেছিলাম আর আমার ভীষণ কাজে লেগেছিল নিজের সাজেশন। তো নিজেরা সাজেশন তৈরি করতে পারো, কারণ দেখো তোমাকে তোমার থেকে কিন্তু ভালো কেউ চেনে না, তুমি জানবে তুমি কোন জায়গাটা ভালো করতে পারো, কোন জায়গাটা তোমার একটু উইক, সেই উইক জায়গাটা তুমি উইক না করে সেটার উপরে বেশি করে গুরুত্ব দিতে পারো, তাহলে দেখবে সেমিস্টার ক্র্যাক করা কোনো চাপের ব্যাপার হবে না। একটু শুধু বছরের শুরু থেকে পড়ো, ওই যে বললাম প্রত্যেকদিন একটা ঘন্টা করে সময় দাও, যে কোনো সাবজেক্ট নাও, তুমি যা সাবজেক্ট নাও প্রত্যেক সাবজেক্টের ওপর একটা ঘন্টা করে পার ডে সময় দাও। আর যদি তুমি সায়েন্সের স্টুডেন্ট হও সেক্ষেত্রে তোমাকে একটু বেশি সময় দিতে হবে, কারণ সায়েন্স যেহেতু একটু টাফ ব্যাপার, কারণ 11-12-এ সায়েন্সটা একেবারে তুমি ক্লাস 10 অবধি যা পড়েছো সেটা দিয়ে একটু আপার লেভেলের, তো সেক্ষেত্রে প্র্যাকটিস করা, ফিজিক্স কেমিস্ট্রি যারা নিচ্ছ তাদের বা ম্যাথ, তাদের প্র্যাকটিস করার ব্যাপার থাকে অনেক, তো তাদের কিন্তু আরো বেশি সময় দিতে হবে। কিন্তু তোমরা যারা আর্টসের স্টুডেন্ট আছো আমার মতো, তোমরা কিন্তু একটা ঘন্টা পার ডে পড়ো বা 30 মিনিটস পার ডে পড়ো, দেখবে তোমাদের সেমিস্টারে ভালো রেজাল্ট করার হাত থেকে কেউ আটকাতে পারবে না। আমি যেভাবে বললাম সেভাবে করতে থাকো। আর ব্যাপারটা হচ্ছে তোমরা যদি এখন ভেবে থাকো যে আমি কি সাবজেক্ট নেব সেটা বুঝতে পারছি না, তো অবশ্যই সেটা কমেন্ট করে জানিও, আমি সেক্ষেত্রে একটা আলাদা ভিডিও করে দেবো তোমাদের জন্য। আর আমার চ্যানেলে আরেকটা ভিডিও আছে তোমাদের career guidance নিয়ে, যে তোমরা কি নিয়ে পড়াশোনা করলে কোন কেরিয়ারের দিকে তোমরা যেতে পারবে, সেই নিয়েও আমার চ্যানেলে ভিডিও আছে, আমি যদি পারি ডেসক্রিপশনে লিংক দিয়ে দেবো। তোমরা যারা আর্টসের স্টুডেন্ট আছো তারা আমার মতো political science, history, education, computer application এগুলো নিতে পারো। এছাড়াও তোমরা সাইকোলজি নিতে পারো, আরও অনেক সাবজেক্ট আছে, নিউট্রিশন নিতে পারো, ইভিএস নিতে পারো। যদিও নিউট্রিশনটা একটা মানে সায়েন্সের সাথে নিলেই I think সুবিধা হয়, কারণ আর্টসের সাথে নিউট্রিশন নিয়ে কোনো লাভ হয় না আলটিমেটলি। তো ইভিএস নিতে পারো, এছাড়াও সংস্কৃত নিতে পারো। আর সংস্কৃত একটু যারা ভালো পড়তে পারো আমি বলবো তারাই নাও, কারণ নইলে সংস্কৃত একটু টাফ হয় 11-12-এ। যদি তোমরা নিয়ে পড়তে না পারো তাহলে নিও না। এছাড়াও আরো অনেক সাবজেক্ট আছে, যদি ডিটেলস জানতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আমি অবশ্যই পরের ভিডিওতে তোমাদের সাথে সমস্তটা শেয়ার করে দেবো। এবার দেখো, মূল বিষয়ের একটাই কথা, সেটা হলো বছরের শুরু থেকে পড়তে হবে। বছরের শেষে লাস্ট দিন পড়ে কিন্তু সেমিস্টার ক্র্যাক করা একটু হলেও চাপের, কারণ তোমাদের যেহেতু একটা বই তোমরা মাত্র 6 মাস সময় পাচ্ছ, পুরো হোল সিলেবাস কমপ্লিট করে তোমাদেরকে ফার্স্ট সেমিস্টার দিতে হবে, আবার নতুন বই কিনে আবার গোটা সেমিস্টার মানে গোটা বই পড়ে সেকেন্ড সেমিস্টার দিতে হবে। সেক্ষেত্রে তোমাদের কিন্তু চাপটা একটু হলেও বেশি তোমাদের ক্ষেত্রে। তো বছরের শুরু থেকে পড়ো, প্রত্যেক দিন বললাম 30 minutes to 1 hour enough তোমরা দাও। দেখো আমি যেভাবে বললাম চ্যাপ্টার ওয়াইজ পড়ো, 100% তোমরা ভালো রেজাল্ট করবেই করবে। এবার দেখো, হাতের 5টা আঙুল যেরকম সমান নয়, সেরকম ক্লাসের সব স্টুডেন্টরাও সমান হবে না। তো অনেকেই ভেবে থাকবে যে এই তো শর্ট কোশ্চেন কি আর ব্যাপার, আমি হল কালেকশন করে লিখে নেব, যেটা আর কি হতো এতকাল হয়ে এসেছে। ক্লাস 10 অবধি আমরা করেছি, ইভেন ক্লাস 11-12-এ আমাদের সিলেবাসেও আমরা করতে হয়েছে, কারণ short question, broad question, MCQ, SAQ, LAQ সব একসাথে মুখস্থ করতে গেলে এমসিকিউ কয়েকটা গুলিয়ে যেতই, তো সেটা হল কালেকশন করে একে তাকে জিজ্ঞাসা করে হয়ে যেত। কিন্তু তোমাদের কিন্তু সম্পূর্ণ জিনিসটা আলাদা, তোমাদের কিন্তু সেমিস্টার 1ই হবে পুরো শর্ট কোশ্চেনের ওপর। এবার সেটা যদি তোমরা ভরসা করে থাকো যে আমি ওরকম হল কালেকশন করে পাশ করে যাব, সেটা কিন্তু একদমই নয়, কারণ তুমি তোমার যে বন্ধুটাকে জিজ্ঞাসা করতে চলেছো সেই বন্ধুটারও কিন্তু ভুল হতেই পারে। তো সেক্ষেত্রে আমি বলবো তোমাদের কাছে কিন্তু এটা একটা মোক্ষম সুযোগ, তোমাদের কিন্তু একটা পরীক্ষা শুধুমাত্র তোমাদের এমসিকিউর উপরে দিতে হচ্ছে। তো তোমরা ভালো করে খুঁটিয়ে খুঁটিয়ে পড়ো, মানে প্রত্যেক চ্যাপ্টার ওয়াইজ নিজেরা কোশ্চেন বানাও, তাহলে দেখবে যেভাবেই কোশ্চেন আসুক তোমাদেরকে কেউ হারাতে পারবে না। আর ওই অন্যের উপর ভরসা করে পরীক্ষা দিতে যাওয়া, এটা কিন্তু আমি একেবারেই পক্ষপাতী নই। আমি লাস্ট দিন ভালো করে পড়তাম, মানে আমি সারা বছর পড়তাম না, আমি লাস্ট দিন এমন পড়তাম আমাকে কারো হেল্প নিতে হতো না। তো আমিও সেটাই বলবো, লাস্ট দিন পড়ো আর প্রথম থেকে পড়ো, তোমরা কিন্তু কারোর ভরসায় পরীক্ষা দিতে যেও না যে আমি হল কালেকশন করে এমসিকিউ কোনো ব্যাপার না, এটা কিন্তু করো না, তাহলে কিন্তু ভীষণ প্রবলেমে পড়বে। আর দেখো, সব মিলিয়ে ক্লাস 11টা একটু আধটু ফাঁকিবাজির মধ্যে দিয়ে কোনোভাবে কেটে যায়, কিন্তু তোমাদের যেহেতু সেমিস্টার সিস্টেম তো একটু তো চাপ আছে বস, কিন্তু তার মাঝেও নতুন 11-এ উঠছো, অনেকে নতুন স্কুলে যাবে, নতুন সাবজেক্ট চুজ করবে, তো আরো নতুন বন্ধু বান্ধব হবে। অতটা চাপ না নিয়ে একটু মজা করে পড়ো, একটু আনন্দ নিয়ে পড়ো, দেখবে জীবন অনেক সুন্দর। সবসময় ওরকম একটা পড়ার চাপ, পড়তে হবে, না পড়লে কি হবে, অত চাপ নিয়ে পড়াশোনা হয় না বস। মানে মুড ফ্রেশ করে পড়ো। তোমার একদিন পড়তে ইচ্ছা করছে না, পড়ো না, ভিডিও দেখো, আমার ভিডিও দেখো, কিংবা রাস্তা দিয়ে ঘুরে আসো, গান শোনো, গান চালিয়ে নাচ করো, রিলস বানাও, যা ইচ্ছা করো। সেদিন আর পড়তেই বসো না, কিন্তু ওই মাথার মধ্যে একটা কোনো চাপ নিয়ে পড়তে বসো না, তাহলে কিন্তু যেই পড়াটা করছো পুরোটাই বৃথে যাবে, ঠিক আছে? তো তোমাদের কাছে আমি নিজের এক্সপিরিয়েন্স শেয়ার করলাম। হ্যাঁ, আমার হয়তো এক্সপিরিয়েন্স অতটাও এখনো ডেভেলপ করেনি, কারণ আমি সবে এইচএস কমপ্লিট করলাম। তোমরা এত রিকোয়েস্ট করছো তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার করা যাক। তো অবশ্যই হয়তো আমি কিছু ভুল বলতেই পারি, বড়রা কেউ যদি ভিডিও দেখে থাকেন, যদি কিছু ভুল বলে থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, কারণ আমার এখনো অনেক শেখার বাকি আছে অবশ্যই। তো আপনারা যদি আমার ভুলটা ধরিয়ে দেন অবশ্যই আমি আরো ভালো কিছু শিখতে পারবো আপনাদের থেকে। আর এর পরবর্তী ভিডিও কিসের ওপরে চাও, আমি ভাবছিলাম একটু ভ্লগ করবো, বাট আমরা ভ্লগ করলে ভিউজ আসে না। তো তোমরা কি ভ্লগ দেখতে চাও না? যদি তোমরা ভ্লগ দেখতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও, আর কিসের ওপর ভিডিও দেখতে চাও সেটাও জানিও। তো এখন দেখো মার্চের শেষ, এপ্রিলের শুরু হতে যায় প্রায়। আর বেশি সময় নষ্ট করো না। যারা মানে কনফিডেন্ট আছো যে তোমরা মাধ্যমিকে ভালোভাবে পাশ করে যাবে, তো তাদেরকে আমি বলবো এপ্রিল থেকে পড়া শুরু করে দাও, কারণ সময়টা তোমাদের হাতে ভীষণই কম। তো এপ্রিল থেকে বিশেষ করে যারা সায়েন্স নিচ্ছ তারা কিন্তু এপ্রিল থেকে পড়াটা শুরু করে দাও, কারণ তোমরা কিন্তু না হলে সিলেবাস কমপ্লিট করে উঠতে পারবে না। আর যারা আর্টস নিচ্ছ তাদেরকেও সেম কথাই বলবো, কিন্তু অনেক মানে আর্টস নিচ্ছ বলে সোজা যে তা নয়, অনেকটা মুখস্থ করতে হয়। এবার যেহেতু সায়েন্সের অনেকটা প্র্যাকটিক্যাল দিকটা থাকে, তাই তাদেরকে আরো বেশি প্র্যাকটিসের সময় দিতে হয়, আর আর্টসের কি মুখস্থ ভালো করে করতে হয়। তো সেক্ষেত্রে সবাইকে, সবার উদ্দেশ্যেই বলবো মানে এপ্রিল বা মে শুরু থেকে একদম পড়াটা স্টার্ট করে দাও, নইলে কিন্তু হাতে বেশি সময় পাবে না। আর একটু বাড়ির বড়দের সাথে আলোচনা করে বা তোমাদের কোনো দাদা দিদি থাকলে তাদের সাথে আলোচনা করে কিছু ভালো সাবজেক্ট চুজ করো যেটা নিয়ে তুমি ফিউচারে এগোতে পারবে। কারণ 11টা তো মানে বলতে পারো আমাদের ফিউচারে প্রবেশ করার একটা মানে দ্বারের মুখে আমরা দাঁড়িয়ে রয়েছি। তো 11টা কিন্তু তোমার ভবিষ্যতের অনেক কিছু ঠিক করে দেবে।
তো সেরকম বুঝে সাবজেক্ট চুজ করো। অনেকে আছে না বুঝে গাইডেন্সের অভাবে অনেক ভুলভাল সাবজেক্ট নিয়ে ফেলো, হয়তো মানে সাবজেক্ট কম্বিনেশন ঠিকঠাক নাও না, যার জন্য ফিউচারে গিয়ে তোমরা ওই সাবজেক্টগুলো নিয়ে কিছু পড়াশোনা করতে পারো না। তো সেগুলো একটু মাথায় রেখে কারোর সাথে আলোচনা করে একটু সাবজেক্ট চুজ করো, আর একটু ভালো করে বছরের শুরু থেকে পড়ো, মানে কোনো কঠিনই নয়, আনন্দ সহকারে পড়ো, সব ভালো হবে। আর একটা কথা, সব সময় একটা কথা মাথায় রাখবে যে আমার বন্ধু কত পেল বা আমার প্রিয় বন্ধু যে হয়তো পড়াশোনায় ভীষণ ভালো, সে কত বেশি পেল, আমাকে সেটা পেতে হবে, সেই ভেবে কোনোদিন পড়াশোনা করো না, তাহলে কিন্তু কোনোদিন ভালো নাম্বার পেতে পারবে না। সবসময় নিজের সাথে নিজেকে কম্পেয়ার করবে যে তুমি ক্লাস 10-এ কি পেয়েছিলে, ক্লাস 10-এ থেকে তোমাকে 11-এ আরো ভালো করতে হবে, তোমাকে 11-এ থেকে 12-এ আরো ভালো করতে হবে। এতে যদি তুমি তোমার বন্ধুর থেকে, তোমার প্রিয় বন্ধুর থেকে মানে 50 নাম্বার কমও পাও, তাতেও কোনো লজ্জা নেই। তুমি যদি ক্লাস 10-এ 20 পাও, ক্লাস 11-এ তোমার টার্গেট থাকবে আমি 50 পাবো, তাহলে সেখান থেকে তুমি গিয়ে পাবে 30 কি 35। ক্লাস 12-এ উঠে তোমার টার্গেট থাকবে আমি ওখান থেকে 80 পাবো, তাহলে সেখানে গিয়ে তুমি পাবে হচ্ছে 50 কি 60। তো তোমার টার্গেটটা সবসময় হাইতে রাখতে হবে, কারোর সাথে নিজেকে কম্পেয়ার করে নয়, নিজের সাথে নিজেকে কম্পেয়ার করে। কারণ দেখো, একটা কথা মনে রাখবে, কারোর সাথে কম্পিটিশন করে বা কাউকে হিংসে করে, কারোর নাম্বারের ওপর জেলাস ফিল করে কোনো দিন কেউ বড় হতে পারে না। তো শুরু থেকে এটা মনে রাখবে যে তুমি পারবেই, তোমাকে পারতে হবেই। কারণ আজকালকার দিনে পড়াশোনা ঠিক করে করলে, একটু ভালো পড়াশোনা করলে কিন্তু যখন তুমি চাকরি বাকরি পেয়ে যাবে, তখন যে নিজের টাকায় নিজের স্বপ্ন পূরণের যে আনন্দ, সেটা কিন্তু আর কিছুতে পাবে না। তো চেষ্টা করো ভালো করে মনে আনন্দ নিয়ে পড়াশোনা করো। সবসময় একটা চাপ মাথার মধ্যে রাখবে না, ফ্রি মাইন্ডে থাকবে, পড়াশোনা ভালো হবে, ভালো করে পড়াশোনা করো। সবার জন্য বেস্ট অফ লাক। আমি তোমাদের সাথে সবসময় আছি, কোনো কিছু প্রয়োজন হলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে একদম ভুলো না। আর এই ভিডিও ডেসক্রিপশনে আমি আমার Instagram আর facebook প্রোফাইলের লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা চাইলে আমাকে ফলো করতে পারো Instagram আর ফেসবুকে। আর তোমরা যদি কিছু অন্য টপিকে ভিডিও চাও অবশ্যই আমার Instagram comment করো আমাকে, মানে ডিএম করো আমাকে, তাহলে আমি সেই টপিকের ওপর তোমাদের জন্য ভিডিও বানাবো। আর পরবর্তী কি বিষয়ে ভিডিও দেখতে চাও সেটা আমাকে কমেন্ট করে জানিও। আর এই ভিডিওটা কেমন লাগলো, তোমাদের কি একটু হেল্পফুল হলো সেটাও অবশ্যই কমেন্ট করে জানিও। যদি একটু হেল্পফুল হয় তাহলে একটা লাইক করে যেতে একদম ভুলো না। খুব তাড়াতাড়ি আসছি নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আনন্দে থাকো। আর হ্যাঁ শুনে যাও, আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও। আর একটু কিছু সাবস্ক্রাইবার হলেই আমরা কিন্তু 300 ক্রস করে যাব। তো চটপট সাবস্ক্রাইব করে যাও। আর ভালো থাকো, সুস্থ থাকো। Love you.